হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি আছি। বর্ষার দিনে আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি মুগ ডাল দিয়ে। দেখো বন্ধুরা, আমি প্রথমে সব রকমই সবজি ভেজে নিয়েছি, কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। বাঁধাকপি, কুমড়ো, গাজর, বরবটি, আলু সব কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলার জন্য আমি টমেটো, গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা আর নিয়েছি। দেখো সব নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে আমার। তেল গরম হয়ে যাবার পর আমি আলু গাজর দিয়েছি, একসাথেই ভাজছি। আলু গাজর দেওয়ার পর আমি ওর মধ্যে হলুদ নুন অ্যাড করে ভাজছি, মাখিয়ে ভাজিনি, আগে থেকে মেখিয়ে রাখিনি। আমি কড়াইয়ে দেওয়ার পরে আমি নুন হলুদ দিয়েছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তুলে নেওয়ার পর আবার তেল গরম করতে দিয়েছি। তেল গরম করতে আবার দেওয়ার পরে আমি ওর মধ্যে বরবটি আর কুমড়ো ভেজে নেব। বরবটি কুমড়ো সেম টাইপের করে ভাজবো। ওর মধ্যে আবার ওই নুন হলুদ অ্যাড করে ভাজবো। বরবটি দিচ্ছি, বরবটি দেওয়া হয়ে গেলে কুমড়ো দেবো। বরবটি কুমড়ো একসাথে ভাজবো। বরবটি কুমড়ো মোটামুটি ভালো করে, যাতে সবুজ গন্ধটা না থাকে বরবটির মধ্যে, একটু ভালো করে ভেজে নেব বরবটিটা। বরবটি আমার ভাজা হয়ে গেলে আবার কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব বাঁধাকপি। বাঁধাকপিটা ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা ভাজতে দেব কড়াইতে। নুন হলুদ মাখিয়ে বাঁধাকপি দিয়েছি। বাঁধাকপিটা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে সব আমার সবজি ভাজা হয়ে গেছে, আবার ওই কড়াইতে আমি মুগ ডাল ভেজে নেব। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে মুগ ডাল ভালো করে ভেজে নেব। মুগ ডাল ভালো করে ভাজা হয়ে গেলে আমি সবটাই প্রেশার কুকারেই করব। এরপর আমি প্রেশার কুকারে সব কিছু আমি দিয়ে দেবো। চাল দিয়ে দিচ্ছি, চাল দেব, ডাল দেব, ডাল সব রকমই সবজি, সব রকমই সবজি দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে পরিমাণ মতন আমি আবার নুন হলুদ যা কিছু লাগে আমি অ্যাড করব। নুন হলুদ দিব। নুন হলুদ দেওয়ার পরে আমি ঢাকনা প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আমি দমে বসিয়ে দেবো। প্রেশার কুকারে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দেওয়ার পর আলাদা করে আমি পরিমাণ মতন জল টল সব দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। আলাদা করে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আবার বেগুন ভাজার জন্য। খিচুড়ির সাথে তো বেগুন ভাজা সবাই ভাল লাগে, তো খিচুড়ির সাথে বেগুন ভাজাটাই বেস্ট লাগে। বেগুন ভাজা আর টমেটোমের চাটনি, ব্যাস। আমি বেগুন কেটে পরিষ্কার করে একটা বাটিতে রেখেছি। তার মধ্যে আমি অ্যাড করছি ওই গুঁড়ো জিরে, গুঁড়ো লঙ্কা, হলুদ, সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি যাতে খেতে ভাল লাগে। চালের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর তেল গরম হয়ে গেছে, আমি তেল গরমের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে, বেগুনটা ভাজা হয়ে গেলে আমি এরপর খিচুড়ির জন্য মশলা কষবো। খিচুড়িতে মশলা কষার জন্য দেখো বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে পোস্ত অ্যাড করছি হালকা করে। পোস্ত অ্যাড করার পরে পোস্তটা মোটামুটি একটু ভেজে নেবে। পোস্ত কাঁচা থাকলে ভাল লাগে না, তোমরা একটু পোস্তটা ভেজে নেবে। পোস্তটা ভাজা হয়ে গেছে, আমি খিচুড়ির জন্য মশলা করছি। তেজপাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল লাগলে জল দেবে, একটু পরিমাণ মতন নুন হলুদ দেবে, একটু চিনি দেবে ওর মধ্যে, একটু ভালো করে নাড়াচাড়া হবে, কষিয়ে নেবে। কষিয়ে আমার কষানো হয়ে গেছে, আমি তুলে তুলে ওই কড়াই থেকে তুলে তুলে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আমি 5টা সিটি দিয়েছি। তোমরা চাইলে আরও বেশি দিতে পারো, না চাইলে যেরকমই যে যেরকমইভাবে খেতে চায় সে সেরকমইভাবে খাবে। আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে সব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে ওর মধ্যে আবার পরিমাণ মতন একটু জল দিয়েছি, যাতে আমারটা গাঢ় হয়ে গিয়েছিলো, একটু পাতলা পাতলা হবে, একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি একটু মিষ্টি অ্যাড করেছি। খিচুড়িতে একটু মিষ্টি দিলে মিষ্টি মিষ্টি লাগলেও ভালো লাগে। খিচুড়িতে আমি মিষ্টি অ্যাড করে নিয়েছি। আর খিচুড়িতে সবথেকে যেটা ভালো লাগে ঘি দিলে। আমি খিচুড়ির মধ্যে ঘি অ্যাড করছি। ঘিটা একটু বেশি করে দেবে, তাতে একটু গন্ধ গন্ধ লাগে। ঘি দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পরে মোটামুটি এদিকে আমার খিচুড়ি কমপ্লিট। তোমার যদি খেতে ভালো লাগে তোমরা একবার ট্রাই করে দেখো কেমন হয়েছে গোবিন্দভোগ মুগ ডাল দিয়ে খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা আর টমেটোমের চাটনি। তোমরা বানিয়ে খেয়েও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।